আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনাদের কিছু দুরূদ শরীফ শিখাই দেই, যে আপনারা বিভিন্ন নামাজের পর, একাকিত্ব সময় বা বিভিন্ন সময় এই দোয়া বা দুরূদগুলো আপনি পাঠ করতে পারেন। একটা দুরূদ আমি সবসময় আমল করি, যেটা হচ্ছে যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটি আমি আমার জীবনে মানে আমল করার চেষ্টা করলাম এবং আমল করি ইনশাআল্লাহ। তো আপনারাও এই দোয়াটি, এই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন। এই দুরূদ শরীফের ফজিলত অনেক। তো দুরূদ শরীফ অনেক ধরনের আছে, বিভিন্ন ধরনের দুরূদ শরীফ, আল্লাহরে ডাকার অনেক মাধ্যম আছে, বা আল্লাহর রাসূলকে স্মরণ করার অনেক মাধ্যম আছে, বা অনেক দুরূদ শরীফ আছে, অনেকগুলা পড়তে পারেন। তো আমি যেটা পড়ি আপনারা সাজেস্ট করলাম, এই দুরূদ শরীফটি আপনিও পাঠ করতে পারেন। আবার বলি যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটি আপনি প্রত্যেক নামাজের পর পর পড়তে পারেন, বিভিন্ন সময় তসবিহ তাহলিল করতে পারেন, বা যে আপনার যে কোনো সময় ফ্রি সময় থাকতেন বা একাকিত্ব সময় আছেন, এই দুরূদ শরীফগুলো পাঠ করতে পারেন। আর দুরূদ শরীফের প্রতি মহব্বত বা দুরূদ শরীফ বেশি বেশি পড়লে আল্লাহ রাসূলের শানে মহব্বত বাড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পাইতে হইলে তার শানে দুরূদ শরীফ পাঠ করা খুবই জরুরি এবং দরকার এবং খুবই ফজিলতপূর্ণ। তো দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন, প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ার চেষ্টা করবেন, একাকিত্বের সময় থাকলে চেষ্টা করবেন, আর পবিত্র থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।